আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome welcome to Bangladesh. হামজা চৌধুরী একজন ইংলিশ বাংলাদেশি ফুটবলার, বুঝতে পেরেছেন কার কথা বলছি? তিনি অবশেষে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। তাকে নিয়ে আমাদের গর্ব, তাকে নিয়ে আমাদের গর্ব। অবশেষে সেই মানুষটি দেশে এসেছেন, তাকে welcome জানাচ্ছেন বিভিন্ন তার সহপাঠীরা, তাকে দেখে মুগ্ধ হচ্ছেন তারা। কেননা একজন যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে বাংলাদেশি একজন ফুটবলার, বুঝতে পেরেছেন, ইংলিশের দেশে বাংলাদেশি একজন ফুটবলার, তাও রাজকীয়ভাবে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছে তাকে। সেই সাথে আমরা অভিনন্দন জানাচ্ছি আপনাকে, কারণ আপনাকে দিয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল হচ্ছে। আপনি একজন বাংলাদেশি ফুটবলার, যেখানে লাইন ধরে সিরিয়াল ধরে থাকে, চান্স পাওয়ার মতো সৌভাগ্য হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবুল করেছে। আপনি আমাদের বাংলাদেশি হয়ে খেলতে পারবেন। মাঠে যখন বলা হবে হামজা চৌধুরী বাংলাদেশি, বাংলাদেশ, এই যে নামগুলো যেভাবে উচ্চারণ করা হবে, যখন মাঠে আপনি খেলতে যাবেন, খেলবেন, যখন আপনাকে হামজা চৌধুরী বলা হবে, এখন এই মুহূর্তে হামজা চৌধুরীর কাছে বলটি আছেন, তিনি খুব সুন্দর করে খেলছেন, গোলটা হবে হবে হবে, ঠিক ওই মুহূর্তে গোলটা হয়ে যাবে। আর তখনই বলা হবে যে সে কোন দেশের, তখন বলা হবে বাংলাদেশের হামজা চৌধুরী। <laughs> ভালো লেগেছে তাই না স্বপ্নটা? এমন তো অনেকের হাজারো স্বপ্ন থাকে, থাকে না? হ্যাঁ, স্বপ্ন এবং পরিশ্রম, পরিশ্রম করে আপনার স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখবেন, সর্বদা আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেবে। আপনারা পরিশ্রম করতেই তো জানেন না, পরিশ্রম করলেই তো সঠিক পরিশ্রম। পরিশ্রম আপনি কি ভাবছেন হামজা চৌধুরী পরিশ্রম ছাড়াই এইভাবে চলে গেছে? একদমই না। তার পরিশ্রমের ঘটনাটি অন্যরকম। পরিশ্রম করেছেন, কঠোর পরিশ্রম করেছেন, তারপর আজকের এই দিনে তিনি এখানে এসেছেন। তাই পরিশ্রম করতে হবে। আপনার সাফল্যের প্রতি আপনার আত্মাধিক একটা প্রচেষ্টা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। সেই বিশ্বাসের উপরে আপনি সেভাবে কাজ করবেন। এমনি এমনি কোনো কিছু হবে না, করতে হবে, চেষ্টা করতে হবে, করতে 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 হয়ে যাবে। আজকে হামজা চৌধুরীকে যেভাবে welcome জানাচ্ছে, এই যে আপনারা যারা অনেকে স্বপ্ন দেখছেন, বিষয়টা কেমন হবে যে আপনারাও এইভাবে welcome হন, মানে এইভাবে আপনাকে সিকিউরিটি দেবে, বিভিন্নভাবে অনেক বন্ধুমহল আপনাকে নিয়ে হাজারো কথা বলবে, দিন শেষে একটাই নাম থাকবে, হামজা চৌধুরীর মতো আপনারও নাম থাকবে। হ্যাঁ, এমনটাই দরকার, এমনটাই দরকার। করতে হবে, সফলতা অর্জন করতে হবে, পিছপা থাকা যাবে না। দোয়া করবেন হামজা চৌধুরীর জন্য, তিনি আসলে আমাদের বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। বাংলাদেশি একজন ফুটবলার হয়ে তিনি বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। অভিনন্দন, welcome to Bangladesh. ইনশাল্লাহ আপনার সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বেশি পূর্ণতা করে দেখ, আমরা সেই দোয়াই করছি।